আমার কথা শোনার জন্য সবাইকে ধন্যবাদ। কোটি টাকার গাড়ি ফেলে রেখে পালিয়ে গেছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী। রাস্তায় তার গাড়ি পড়ে আছে। আরে ভাই, যদি এটা অরিজিনাল টাকা হতো, যদি এটা হালাল টাকা হতো, তাহলে কি এইভাবে ফেলাই রেখে যায় কেউ? না রে ভাই, হারামের টাকার গাড়ি, এই কারণে সে রাতারাত্রি ফেলাই ওখানে চলে গেছে। কোথায় চলে গেছে, কোথায় পালিয়ে আছে কেউ জানে না। কি পরিমাণ দুর্নীতি সে করেছে যে একটা গাড়ি, এত দামের গাড়ি সে রাস্তায় ফেলাই রেখে চলে গেছে। সেই গাড়ি কোনো খবর নেই কে ফেলাই রাখছে গুলশানে, তাও গুলশানের মতো জায়গায় কে রাখছে, কিভাবে রাখছে কেউ জানেই না। সারা রাত গেল, সারা দিন গেল, বিকেল বেলা খোঁজ খোঁজ খোঁজ, পরে খুঁজতে খুঁজতে দেখে যে এই গাড়ির রেজিস্ট্রেশন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নামে আসাদুজ্জামান খান কামাল। আরে ভাই, কি জীবন গঠন করলেন! এমনও নিউজে আসছে যে সে ঘুষ নিত বস্তায় ভরে। কারণ বাজারে যে বিশাল বাজার না, এই বাজার থেকে কোটি কোটি টাকা ঘুষ আসতো তার বাসায় বস্তায় ভরে। ভাই, কি আজব ব্যাপার! সে হচ্ছে এক একই দিক, একদিকে স্বরাষ্ট্রমন্ত্রী, একদিকে একজন সংসদ, হ্যাঁ, একদিকে একটা দলের অনেক বড় পোস্টে আছে। সে এই বাংলাদেশের আইন প্রণেতা, যেহেতু সে সংসদ, সে এই বাংলাদেশের আইন রক্ষাকারী, যেহেতু সে স্বরাষ্ট্রমন্ত্রী। ভাই রে ভাই, এত এতগুলো পদ নিয়ে বসে আছে, এতগুলো বিশ্লেষণ তার নামের আগে, সেই ব্যক্তি ঘুষ নিত বস্তায় বস্তায়। কি করবেন রে ভাই এত টাকা? নিজের গাড়ি সেটাও রাস্তায় ফেলাই রেখে গেলেন রে ভাই। এই যে এখন যে পালায় চলে গেলেন, কি করবেন এই টাকা, কি করবেন এই গাড়ি, কি করবেন এই বাড়ি? কেন এমন জীবন গঠন করেছেন রে ভাই? কেউ কি সেদে আপনার ঘাড়ের পরে উঠে টাকা দিয়েছেন? না রে ভাই, আপনি নিজে সেদে নিজে অত্যাচারিত করে তাই এই টাকা নেছেন। মানুষের উপর অত্যাচার চালাইছেন, নির্মম অত্যাচার, মানুষকে অ্যারেস্ট করাইছেন পুলিশ দিয়ে, সেই অ্যারেস্ট করায় বিভিন্ন রকম ঘুষ নিয়েছেন, বড় বড় বাণিজ্য করেছেন, সেই ঘুষগুলো আপনার বস্তায় ভরে ভরে টাকা আসতো। সাধারণ জনগণ ওই কারণ বাজারে ব্যবসা করত, ঘাম ঘামটারে পানি করে নিজের রক্তটারে পানি করে ওখানে ব্যবসা করত, আর আপনার দিয়া লাগতো চাঁদা। আপনি এসি রুমের ভিতর বসে বসে চাঁদা নেছেন রে ভাই, সেই চাঁদার টাকাই এই গাড়ি কিনা আপনার, তাই না? সেই চাঁদার টাকা আপনার ছেলে মেয়ে বউ তাদের মুখে খাবার তুলে দিয়েছেন। কি করেছেন আপনি এই জীবনে? হ্যাঁ, কত নিরীহ মানুষ জেলখানায় পচে পচতেছে আপনার অন্যায়ের কারণে। কেন আপনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আপনার অন্যায়ের কারণে। সেই অবৈধ টাকার খনি আপনি, সেই অবৈধ টাকার ফল হচ্ছে এই গাড়ি। এই এত দামি কোটি টাকা দামের গাড়ি আপনি রাস্তায় ফেলায় রেখে গেলেন। কি লাভ হইল ভাই? কি জীবন গঠন করেছেন? আপনি তো পালিয়ে গেছেন। কোথায় পালিয়ে আছেন? এই দেশের মানুষ না আপনি? এই দেশ ছেড়ে পালিয়ে গেছেন না? এখনো মনে হয় আপনি এই দেশে আছেন। কিন্তু যদি এই দেশেই থাকেন কতদিন পালায় থাকবেন ভাই? কতদিন? এইভাবে তো একটা জীবন চলে না, এইভাবে তো একটা জীবন বাঁচে না, থাকে না। নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, কত বড় বড় অপরাধ আপনি করেছেন এই মানুষের সাথে, এই মানুষের জনপ্রতিনিধি আপনি। এই মানুষ আপনার মাথা তাজ করে রাখবে, এই মানুষ আপনার মাথায় তুলে রাখবে, আর আপনি কি করেছেন রে ভাই? মানুষের পরে দিনের পর দিন, মাসের পর মাস, বছরকে বছর অত্যাচার নিপীড়ন করেই গেছেন এই পুলিশ বাহিনী দিয়ে। আজকে আপনি পালিয়ে আছেন এই জনগণের ভয়তে। তারপরে এই জনগণ আপনারা কিছু বলে নাই। কেন বলে নাই জানেন? তারা আইনকে শ্রদ্ধা করে, তারা আইনকে মান্য করে, এই দেশের সংবিধানকে তারা মান্য করে। আর আপনারা এই দেশের সংবিধানকে পায়ে ডলে আপনার দিনের পর দিন, মাসের পর মাস, বছরকে বছর আপনারা অত্যাচার নিপীড়ন চালিয়েছেন এই বাংলাদেশে। সেই অত্যাচার নিপীড়নের ফল দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আপনাদের এই দেশ থেকে উৎখাত করেছে। আপনারা পালিয়ে গেছেন। আপনাদের যে সরকার প্রধান, আপনাদের যে দলের প্রধান শেখ হাসিনা, কত মানুষ মেরে এই দেশ থেকে পালিয়ে গেছে। আপ সেই আপনি সেই নির্দেশদাতা একজন, যে পুলিশকে নির্দেশ দিয়ে এই দেশের ছাত্র জনতাকে হত্যা করেছেন। আপনাদের অবশ্যই এই মাটিতে বিচার হবে, হতেই হবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যে সরকার গঠন হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা আপনাদের বিচার ঠিকই করবে, ঠিকই করবে, একদিন না একদিন করবেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার জায়গায় থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহযোগিতা করবেন, তার সরকারকে সহযোগিতা করবেন, যেন তার পথ চলা সুগম হয়, সেই জন্য এই বাংলাদেশকে বিশ্ব দরবারে মাথা তুলে দাঁড়া করাতে পারে, সেই সহযোগিতা সবাই করবেন। সবাইকে শুভেচ্ছা।